আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা ফেসবুক অ্যাডের লোকেশন টার্গেটিং এবং ডিটেলস টার্গেটিং সম্পর্কে ইন ডিটেলস জেনেছি এবং আজকের ভিডিওতে আমরা ফেসবুক অ্যাডের অ্যাড কপি সম্পর্কে জানব। অ্যাড কপি সাধারণত আমাদের 3 নম্বর স্টেপ, অর্থাৎ আমাদের অ্যাডের মধ্যে আমরা দিয়ে থাকি। অর্থাৎ অ্যাডের মধ্যে আসার পর আমরা নিচের দিকে প্রাইমারি টেক্সট দেওয়ার অপশন পাই, হেডলাইন দেওয়ার অপশন পাই, দেন আমরা একটা ইমেজ দিয়ে থাকি। এই সবগুলো মিলে আসলে অ্যাড কপি হয়। চলেন আমরা একটু ফেসবুক থেকে দেখে আসি যে একটি অ্যাড কপি আসলে দেখতে কেমন হয়। আমরা ফেসবুকে আসলাম, দেখি নিচের দিকে স্ক্রল করি কোনো অ্যাড দেখা যায় কি না। হ্যাঁ, এখানে একটি অ্যাড দেখা যাচ্ছে যে ঘরের বাজারের। তো প্রথমেই একটি টেক্সট দেখা যাচ্ছে, সেটাকে আসলে বলা হয় ফেসবুক অ্যাডের ভাষায় প্রাইমারি টেক্সট। অনেকে এটাকে আসলে ডেসক্রিপশন বলে, বাট ফেসবুক অ্যাডের ভাষায় এটা প্রাইমারি টেক্সট। ডেসক্রিপশন হচ্ছে আমাদের হেডলাইনের নিচে এটা ছোট্ট করে আপনার রান্নার স্বাদ বাড়াতে খাঁটি সরিষার তেল কিনুন, এটা হচ্ছে আমাদের ডেসক্রিপশন। অর্থাৎ আমরা একটি অ্যাডের শুরুতে যে অংশটা দেখে থাকি সেটাকে বলবে প্রাইমারি টেক্সট। এরপরে আমাদের একটি ভিডিও অথবা ইমেজ থাকতে পারে, এর নিচেই আমাদের একটি হেডলাইন থাকে, যেরকম স্বাস্থ্যকর রান্নার জন্য আপনার সেরা পছন্দ, it's a headline. এবং তার পাশেই দেখেন একটি ছোট্ট করে বাটন রয়েছে, এটিকে বলা হয় সিটিএ বাটন। এবং তার নিচেই দেখেন ছোট্ট করে একটি লেখা রয়েছে, এটাকে বলা হয় আসলে ডেসক্রিপশন। এখানে এই প্রাইমারি টেক্সট, এই ইমেজ অথবা ভিডিও এবং হেডলাইন এবং সিটিএ বাটনের সমন্বয়ে এটাকে বলা হয় আসলে অ্যাড কপি। এবং আজকের ভিডিওতে আমরা এই বিষয়টাই দেখব যে কিভাবে আমরা একটি অ্যাট্রাকটিভ অ্যাড কপি তৈরি করতে পারি। তো একটি অ্যাড কপি তৈরি করার কিছু আসলে বেসিক রুলস রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা একটু জানি, তারপর আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে চলে যাব। তো create attractive ad copy for Facebook ad, Facebook অ্যাডের জন্য আসলে কিভাবে অ্যাট্রাকটিভ অ্যাড কপি তৈরি করা যায়। প্রথমেই আন্ডারস্ট্যান্ড your audience, আপনার অডিয়েন্স কারা বা আপনার অডিয়েন্সকে আপনার বুঝতে হবে যে know their needs, interest and pain point. তাদের আসলে নিড কী, তাদের ইন্টারেস্ট কোথায় এবং তাদের পেইন পয়েন্ট কী, সেটা খুঁজে বের করতে হবে। কারণ বাজারে তো অনেক প্রোডাক্ট পাওয়া যায়, সবাই তো সব প্রোডাক্ট কিনে, যখন যার যেটা নিড হয় তখন সে সেটা কিনে এবং সেই বিষয়ের উপর বা সেই প্রোডাক্টের প্রতি তার যদি ইন্টারেস্ট না থাকে তাহলে কিন্তু আসলে সে এটা কিনবে না। এ কারণে আগে বের করতে হবে যে আসলে আপনার যে অ্যাকচুয়াল অডিয়েন্স তাদের আসলে নিড বা প্রয়োজন কি, তার ইন্টারেস্ট কোথায় এবং তার পেইন পয়েন্ট। যেরকম পেইন পয়েন্ট বলতে সাপোজ একটা মানুষের ঘাড়ে ব্যথা, এখন আপনি যদি তার মাথায় হাত দেন তাহলে কি হবে? হবে না। তার ঘাড়ে হাত ব্যথা, আপনি ঘাড়ের আশেপাশে হাত দেন, ও নিজে থেকে বলে দিবে যে ভাই হ্যাঁ এই জায়গায় ব্যথা, ঠিক আছে। অর্থাৎ আপনার অডিয়েন্সের নিড, ইন্টারেস্ট এবং পেইন পয়েন্ট সম্পর্কে আগে আপনাকে ক্লিয়ার আইডিয়া পেতে হবে বা ক্লিয়ার আইডিয়া নিতে হবে, তারপরে আপনাকে অ্যাড কপিতে যেতে হবে।
Use simple language that resonate with your target audience. আপনার টার্গেট অডিয়েন্সের জন্য সিম্পল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে। দেখেন, ঘরের বাজার কি চাইলেই এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারতো না? অবশ্যই পারতো। এবং ঘরের বাজার থেকে যারা প্রোডাক্ট কিনে তারা অবশ্যই এডুকেটেড পারসন, কারণ অনলাইন থেকে যারা প্রোডাক্ট কিনে ধরে নিতে হবে ম্যাক্সিমাম হচ্ছে এডুকেটেড পারসন। তারা কি এখানে ইংলিশ পারতো না? যদি ইংলিশে লিখতো পড়তে পারতো না? বাট এটা আসলে উচিত না। যে দেশে আপনি মার্কেটিং করবেন সেই দেশের ভাষায় যদি আপনি অ্যাড কপিটা লিখতে পারেন সেটা সবচেয়ে বেটার হয়। কারণ মানুষ আসলে ইজিয়েস্ট জিনিস পছন্দ করে। হ্যাঁ, ইংলিশ সে ভালো পারতে পারে, বাট তার কাছে আসলে ইংলিশ এখানে ম্যান্ডেটরি না, বা সে ইংলিশে অভ্যস্ত না এই জায়গাতে। সে অ্যাড কপিগুলোতে ম্যাক্সিমাম আসলে বাংলাতে দেখেই অভ্যস্ত। সো আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজটা ইজিয়েস্ট হতে হবে, যেন আপনার অডিয়েন্স খুব সহজে সেটা গ্রাব করতে পারে। এরপরে consider regional or cultural preference if applicable. দেখেন, প্রতিটা জাতি গোষ্ঠীর একটা কালচার থাকে, সেই কালচার ধরে যদি আপনি মার্কেটিংটা করতে পারেন বা অ্যাড কপিটা লিখতে পারেন তাহলে কিন্তু সেটা সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন বা সে সবচেয়ে বেশি কিন্তু কাজ করবে। ইসলামিক কান্ট্রিগুলোতে গিয়ে যদি আপনি ধরেন যে ওয়েস্টার্ন কালচার ইউজ করেন, সেভাবে অ্যাড কপি লেখেন, তাহলে কি সেটা চলবে? অবশ্যই চলবে না, নেগেটিভ একটা ইফেক্ট পড়বে। সো যে জায়গার কালচার যেইটা সেই অনুযায়ী আপনাকে অ্যাড কপিটা সাজাইতে হবে। আশা করি বুঝতে পারছেন যে ইস আন্ডারস্ট্যান্ড your audience, আপনার অডিয়েন্সকে বুঝতে গেলে কী কী করতে হবে। এরপর ক্লিয়ার অ্যান্ড কনসিস হেডলাইন, আপনার হেডলাইনটা ক্লিয়ার হতে হবে, যেন headline should grab attention, keep it short and impactful. আপনার হেডলাইনটা যেন অ্যাটেনশান গ্রাব করে, এটা শর্ট এবং ইমপ্যাক্টফুল হয়। যেরকম এই ঘরের বাজারটায় যদি আমরা বলি, যেমন হেডলাইনটা কি স্বাস্থ্যকর রান্নার জন্য আপনার সেরা পছন্দ, খুব বেশি বড় না, কিন্তু এটা কিন্তু একটা অ্যাটেনশান গ্রাব করতেছে, তাই না? এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে আপনার ব্যবসার জন্য সঠিক সমাধান আজই জানুন। অর্থাৎ আপনার যে ব্যবসা সেটার আসলে একটা তার সমাধান পাবেন এই জায়গায়, এবং তারা একটা কিন্তু আর্জেন্সি প্রকাশ করতেছে, আজই জানুন, একটা আর্জেন্সি রিলেটেড ওয়ার্ড কিন্তু, অর্থাৎ মানুষ এখানে আসলে ক্লিক করতে বাধ্য হবে, তাই না? বা ক্লিক করবে, ম্যাক্সিমাম টাইমে ক্লিক করবে। সো এই ধরনের আসলে আপনাকে হেডলাইনগুলো লিখতে হবে যেন সেটা আসলে অ্যাটেনশন গ্রাব করে এবং ইমপ্যাক্টফুল এবং শর্ট হয়, খুব যেন বেশি বড় না হয়। এরপরে address the problem and offer a solution. আপনার আসলে প্রবলেমটা অ্যাড্রেস করতে হবে, যেরকম highlight a problem your product or service solve, ওই যে প্রবলেমের সলিউশনটা দিচ্ছেন সেই প্রবলেমকে হাইলাইট করতে হবে, পাশাপাশি সেই প্রবলেমের সলিউশন দিতে হবে। এরপরে offer a clear straightforward solution to the problem, আপনার অফারটা ক্লিয়ার করতে হবে, স্ট্রেইট ফরওয়ার্ড হতে হবে এবং প্রবলেমের সলিউশন দিতে হবে, যেটা একটু আগেও বললাম। অনেকে দেখবেন যে কোনো পেজে কেউ যদি কমেন্ট করে, অনেকে বলে ইনবক্স করুন, ইনবক্সে যাওয়ার দরকার নেই, আপনি কমেন্টেই তার প্রবলেমের সলিউশন দিয়ে দেন। আপনি যে প্রোডাক্টটা তৈরি করতেছেন সেই প্রোডাক্টের ইন ডিটেলস দিয়ে দেন যে ভাই এই ম্যাটেরিয়াল এইভাবে তৈরি করা হয়েছে, এখান থেকে নিয়ে আসা হয়েছে, এভাবে এভাবে আমরা জিনিসটা তৈরি করছি। এনাদের কথাই বলি, এনারা যে হানি নাটস তৈরি করে, এনারা কি বলে দেয় না? বলে দেয় যে কোন ম্যাটেরিয়াল কোথা থেকে নিয়ে আসছেন, কীভাবে তৈরি করতেছেন, সব ডিটেলস দেখায়।
এখন একজন মানুষ তাহলে আপনি বলতে পারেন যে আমি যদি সবই দেখাই তাহলে তো আমার অডিয়েন্স সে তো নিজে থেকে প্রোডাক্ট কিনে নিয়ে এসে ওই প্রোডাক্টটা তৈরি করে খেয়ে নেবে। যে এটা করবে নিজে থেকে অনেক জায়গা থেকে প্রোডাক্টটা নিয়ে এসে ওই হানি নাটস তৈরি করবে, এক জায়গা থেকে নাটস নিয়ে আসবে, এক জায়গা থেকে হানি নিয়ে আসবে, আরেক জায়গা থেকে আপনার সাপোজ ধরেন যে আদার্স যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো নিয়ে আসবে, নিয়ে এসে এক জায়গায় করে মিক্সার করে একটা হানি নাটস তৈরি করে খাবে। যারা খাবে ধরে নিতে হবে তারা আপনার অডিয়েন্স না বা তারা আপনার টার্গেটেড কাস্টমার না। বাট একটা মানুষ কিন্তু চাইলে সব কিছু সব জায়গাতে ম্যানেজ করতে পারে না। আপনি যখন এটা বলে দেবেন তখন আপনাকে সে অথেন্টিক মনে করবে এবং আপনার কাছ থেকে প্রোডাক্টটা নেবে। বলে দিলেও প্রোডাক্টটা নেবে। প্রবলেমের সলিউশন আপনাকে ওই জায়গায় দিতে হবে। সবাই প্রবলেম সলিউশন দিলেও প্রবলেম সলভ করতে পারে না। যাই হোক, যে জায়গাটায় আমরা ছিলাম যে ব্যস্ত সময়সূচিতে কি আপনার সময় বাঁচাতে সহায়তা প্রয়োজন? আমাদের পরিষেবা ব্যবহার করে সহজ এবং দ্রুত সমস্যার সমাধান করুন, তাই না? যে একটা মানুষ ব্যস্ত আছে তাহলে তার সময় বাঁচাতে হবে এবং সে আসলে আদার্স কাজগুলো করতে পারতেছে না। আপনি যদি তাকে প্রবলেমটা সলভ করে দিতেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে প্রবলেমের সলিউশনটা সে নেবে, তাই না? যে আসলে অ্যাড্রেস করতে হবে প্রবলেমটা এবং ওই প্রবলেমের সলিউশনও দিয়ে দিতে হবে। Use a strong call to action button, অর্থাৎ সিটিএ বাটন। এই যে এটা হচ্ছে সিটিএ বাটন বলে। তো এটা হচ্ছে, এটা নিয়ে আমরা একটু পরে ইন ডিটেলস আরও আলোচনা করব যে এটা যে encourage users to take the next step, এটা কী করে? এর কাজ হচ্ছে নেক্সট স্টেপে নিয়ে যাওয়ার জন্য অডিয়েন্সকে কী করে ইনকারেজ করে। দেখেন এখানে যদি ক্লিক দিই তাহলে কী হবে, এনাদের ওয়েবসাইটে যাবে। আমি একটু ওপেন লিঙ্ক করি, এনাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসলো। অর্থাৎ একটা অডিয়েন্সকে ইনকারেজ করতেছে নেক্সট স্টেপে যাওয়ার জন্য, তাই না? And the call to action like আজই কিনুন, ফ্রি ট্রায়াল নিন, অর যোগাযোগ করুন, মোটিভেটেড ইমিডিয়েট অ্যাকশন, তাই না? যে এখনই অফারটি কাজে লাগান সীমিত সময়ের জন্য। এই ধরনের যদি আসলে আপনি অফার ক্রিয়েট করতে পারেন বা এরকম সিটিএ বাটন যদি দেন তাহলে কিন্তু অডিয়েন্স নেক্সট স্টেপে যাবে, ম্যাক্সিমাম অডিয়েন্স, তাই না? এরপরে যে লেভারেজ ইমোশনাল অ্যাপিয়েল, যে use what the trigger emotion such as happiness, excitement and urgency, তাই না? যে অ্যাকচুয়ালি আপনাকে ইমোশন কন্টেন্ট দিতে হবে, মানে মানুষকে আসলে ইমোশনাল অ্যাটাচমেন্টে ফেলতে হবে। ম্যাক্সিমাম কন্টেন্ট দেখবেন ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে আসলে অনেক প্রোডাক্ট মানুষ কিনে। ধরেন যে আমি যদি এখন কোনো ইসলামিক প্রোডাক্ট সেল করতে যাই, আমার কাছ থেকে কিন্তু খুব বেশি মানুষ নেবে না। আবার আরেকজন মানুষ দেখেন যে একটু হুজুর টাইপের বা হুজুর যিনি আসলে ইসলাম সম্পর্কে ইন ডিটেলস জানে, সে যদি এখন একটা ক্যামেরার সামনে এসে ইসলামিক প্রোডাক্ট লাইক জানামাজ বলেন, কালার কোডেড কোরআন বলেন, যদিও কোরআন আসলে সেল করা না, এটাকে আসলে হাইদিয়া টাইপ বলে, দেন আতর বলেন, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যখন কথা বলে তখন কিন্তু ওনার কাছ থেকে প্রোডাক্টটা বেশি নেবে আমার তুলনায়, কারণ মানুষ একটা ইমোশনাল অ্যাটাচমেন্টে যাবে ইসলামিক দিক দিয়ে একটা, তাই না? এরকম দেখবেন যে আসলে এই ইসলামকে নিয়ে অনেকে এভাবে মার্কেটিং করতেছে। সাপোজ ধরেন যে এই যে কোকোকোলা আমরা যে বর্জন করলাম, এই মার্কেটটা আবার দখল করছে ইমোশনাল অ্যাটাচমেন্ট দিয়ে। দেখেন মোজো, যে 1 টাকা যাবে কোথায়, যাবে হচ্ছে আপনার ফিলিস্তিনে। আপনি যদি মোজো খান তাহলে সেখান থেকে 1 টাকা ফিলিস্তিনে পাঠানো হবে। এই একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হচ্ছে, এই ধরনের অ্যাটাচমেন্ট তৈরি করতে হবে, তাই না? তারপরে ধরেন যে এদের যারা বাইরের দেশে আছে সাপোজ মিডিল ইস্টে আছে, মানে কর্মক্ষেত্রে আছে, এখন তারা কিন্তু বাংলাদেশকে অনেক মিস করে, তাদের ফ্যামিলিকে অনেক মিস করে। তো এখন ইলিশ মাছ সেল করবে না, এখন ইলিশ মাছ তো কিনে খাওয়ার এখন বর্তমানে আমার অবস্থা নাই ভাই, 1900 টাকা কেজি কে কিনে খাবে? এখন তাদের কাছে আপনি একটা অ্যাড দিবেন, শুধুমাত্র বাংলাদেশের পিপল সৌদি আরবে যারা আছে, এটা এইভাবে অ্যাড দেওয়া যায়, টার্গেটিং করানো যায়। আপনি দেখবেন টার্গেটিং অপশন এটা দেখানো হয়েছে, না দেখা থাকলে আমাকে একটু কমেন্ট টমেন্ট করিয়েন, যদি স্কিপ করে থাকে আমি মানে শিখাই দিব আর কি, সমস্যা নেই। তো তাদের কাছে এই প্রোডাক্টটা সেল করতে পারেন, যে একটা ভিডিও তৈরি করলেন, দেন একদম ডিরেক্টলি কল দিতেছে আপনাকে সৌদি থেকে, ভিডিও ওইগুলো সব রেকর্ড হচ্ছে, ভিডিও তৈরি করলেন, তার গ্রামের বাসায় নিয়ে গেলেন, তার বাবা মাকে সেটা দিলেন, তার আবেগ আপ্লুত হয়ে গেল, তারপরে সেটা একটা কন্টেন্ট বানালেন, তারপরে সেটা আপনি আবার পরবর্তীতে প্রমোশন চালালেন। এই যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট, আবার সেটা দেখে আরও যারা সৌদি প্রবাসী আছে বা বাইরের দেশে যারা প্রবাসী লোকজন আছে তারা আবার আরও 5-10 কেজি আবার অর্ডার করলো, তাই না? এভাবে আসলে একটা প্রোডাক্ট ইমোশনাল অ্যাটাচমেন্টের সেল হয়। যাই হোক, এই দেখেন আপনার স্বপ্নের বাড়ি পেতে আর দেরি করবেন না, আজই শুরু করুন। স্বপ্নের বাড়ি, তাই না? একটা ইমোশনাল, যে একটা মানুষের স্বপ্ন থাকে যে সে একটা বাড়ি করবে, এরকম আর কি। যাই হোক, highlight benefits not feature, focus on what the user will gain rather than just describing feature. যে অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্টের ফিচার কী কী সেটা মানুষ জানতে চায় না ভাই, মানুষ জানতে চায় ওইটা থেকে তার বেনিফিটস কী। যেরকম ধরেন ফোনের কথা বলি, ফোনের বিভিন্ন ফিচার থাকে, কোনো ফোনের ক্যামেরা অনেক ভালো, কোনো ফোনের গেম খেললো, সারাদিন গেম খেললো, ফোন মানে চার্জ যায় না, কোনো ফোনের আবার দেখা যাচ্ছে এদের প্রসেসর অনেক ভালো, বাট আপনার সবই আছে। বাট আমি রাইট now যদি কোনো ফোন কিনি তাহলে আমি ক্যামেরা দেখি কেনা ট্রাই করি, বা আমি ক্যামেরা পছন্দ করি, ভালো ক্যামেরা। সেক্ষেত্রে আমাকে তো ওই ফোনের দেখা যাচ্ছে যে আপনার গেম খেললে কোনো প্রবলেম নাই, এগুলো ফিচার বলে লাভ নাই। আমার বেনিফিটস কী? আমার বেনিফিটসটা এখানে ভাই ক্যামেরা ভালো হলে এনাফ। সো not feature বলতে হবে আপনার অ্যাকচুয়ালি এখান থেকে সে কীভাবে বেনিফিটেডস হবে আপনার অডিয়েন্স সেটা বলতে হবে। এক্সাম্পল, আমাদের কুরিয়ার সার্ভিস আপনার পণ্য দ্রুত ও নিরাপদে পৌঁছাবে, আপনার কাস্টমারের সন্তুষ্ট করবে। দেখেন একটা অনলাইন বিজনেসম্যানের আসলে এই যে কাস্টমার সন্তুষ্টি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আপনি কোনো একটা কুরিয়ারে দিলেন, ধামধুম করে ফেলে দিল, প্রোডাক্ট নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু সমস্যা। এই কারণে তারা বলছে যে আমাদের কুরিয়ার সার্ভিস আপনার পণ্য দ্রুত এবং নিরাপদে পৌঁছাবে, একটা বেনিফিটস তাকে দিচ্ছে, বুঝতে পারছেন? এরপরে ইনক্লুড অফার অর ডিসকাউন্ট, যে if possible add a discount or offer increase conversion, যে আপনার যদি আসলে ডিসকাউন্ট দিতে পারেন বা অফার দিতে পারেন সেক্ষেত্রে আপনার কনভার্সন কিন্তু বাড়বে, তাই না? কনভার্সন মিনস হচ্ছে সেল ই কমার্সের ক্ষেত্রে। যেরকম দেখেন 20% ডিসকাউন্ট শুধুমাত্র আজকের জন্য, একটা আর্জেন্সি প্রকাশ করতেছে যে আজকের জন্য, মানে আজই কিনুন, আজকে শেষ, এরপর বলতেছে 20% ডিসকাউন্ট। তাহলে এখানে কিন্তু ক্লিক করার বা সেল হওয়ার পসিবিলিটি বেশি। যদিও এরা আসলে এনার কোনো ডিসকাউন্ট দিয়েছে কি না, এই জায়গায় দেয় নাই। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। কিপ it visual, যে আপনি সব কিছু করলেন, এখন এটাকে ভিজুয়াল করতে হবে। Use high quality image or video that complement the ad copy. আপনার অ্যাড কপিতে high quality image or video তৈরি করতে দিতে হবে মানুষকে ভিজুয়াল করার জন্য। Include eye catching colour or design relevant to your ad. আপনার অ্যাডের সাথে বা আপনার ব্র্যান্ডের সাথে আই ক্যাচিং কালার দিয়ে সেই ডিজাইনটা করতে হবে। যেরকম শীতের বিশেষ অফার, শপিং করুন। আচ্ছা, এটা হচ্ছে হেডলাইন দিয়ে দিছে একটা, আমরা হেডলাইন লিখছি এখানে, শীতের বিশেষ অফার শপিং শুরু করুন। এটা কোথায় হবে? নিচে হবে, শীতের বিশেষ অফার শপিং শুরু করুন। এরপরে একটা বডির মধ্যে একটা প্রাইমারি টেক্সট বলে এবং সিটিএ এখনই অর্ডার করুন। আচ্ছা, যাই হোক, এই পর্যন্ত আমরা থিওরিক্যাল বিষয় সম্পর্কে জানলাম যে একটা অ্যাড কপি লিখতে গেলে এইসব বিষয়ের উপর আমাদের আসলে লক্ষ্য রাখতে হয়। এখন এখানে দেখেন আরও কিছু বিষয় আছে যে এটা আমি বললাম যে সিটিএ বাটন নিয়ে একটু পরে আলোচনা করব, যে কখন কোন ধরনের সিটিএ বাটন ইউজ করা উচিত। আমরা যখন আসলে লিড জেনারেটেড টাইপের অ্যাড দেবো বা লিড অ্যাড দেবো, যেরকম পারপাসটা হচ্ছে to client information from potential customer for follow up, যে আমরা পোটেনশিয়াল কাস্টমার কি ইয়ে নিব, তাই না, ইনফরমেশন নিব, তাই না, ফলো আপ করার জন্য। এক্ষেত্রে সিটিএ ইউজ করতে পারি যে সাইন আপ করুন, তারপরে গেট এ ফ্রি কোড অথবা জয়েন our news letter, এই ধরনের সিটিএ আমরা ইউজ করতে পারি। যদি সেলস অ্যান্ড কনভার্সন চাই, অর্থাৎ সেলস চাই, purpose to drive purchase or conversion, সেক্ষেত্রে আমরা আসলে সিটিএ ইউজ করতে পারি যে বাই নাও, যেহেতু আমরা সেলস চাচ্ছি তুমি এখনই কিনো, অ্যাড টু কার্ট করো, তারপরে গেট স্টার্ট, যেক্ষেত্রে এনারা আসলে ইউজ করছে order now, order now buy now, এই ধরনের আসলে সিটিএ আমরা সেলসের ক্ষেত্রে ইউজ করতে পারি। ইভেন্ট প্রমোশনের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি যে রেজিস্টার ফর ফ্রি, অর্থাৎ যে কোনো একটা ইভেন্টের জন্য আপনি এটা রাখতে পারেন যে ফ্রি রেজিস্ট্রেশন করুন, বা রিজার্ভ your spot, অর্থাৎ আপনার স্পট বা সিট রিজার্ভ করে রাখুন, জয়েন our webinar, তা আপনার যেহেতু একটা ওয়েবিনার, ফ্রি ওয়েবিনার, সেক্ষেত্রে ওয়েবিনারে জয়েন করুন, তাই না। এরপর ফ্রি ট্রায়াল অর ডেমো, এই ধরনের আসলে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কী করতে পারি, স্টার্ট ফ্রি ট্রায়াল, এটা একটা কি ফ্রি ট্রায়ালের জন্য সুযোগ দিতে পারি। দেখেন রিকোয়েস্ট এ ডেমো, ডেমো দেখার জন্য তাকে বলতে হবে যে রিকোয়েস্ট করো। হ্যাঁ, কন্টেন্ট এঙ্গেজমেন্টের জন্য রাখতে পারি যে রিড মোর বা লার্ন মোর, তাই না, তারপরে ওয়াচ ভিডিও, তারপরে ডাউনলোড নাও, এ ধরনের ক্ষেত্রে আমরা কন্টেন্ট এঙ্গেজমেন্টে রাখতে পারি। অর্থাৎ এঙ্গেজমেন্ট টাইপের যদি অ্যাড দিই তাহলে এ ধরনের রিড মোর, লার্ন মোর, তাই না, ডাউনলোড নাও, ওয়াচ ভিডিও, তারপরে সেন্ড মেসেজ, এ ধরনের সিটিএ বাটন রাখতে পারি। এরপরে অ্যাপ ডাউনলোডের ক্ষেত্রে আমরা রাখতে পারি কি, download the app, get it on Play Store, Play Store থেকে নিয়ে নেন, এরকম আর কি। তারপরে কাস্টমার সাপোর্টের ক্ষেত্রে ইউজ করতে পারি যে কন্ট্যাক্ট আস, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, লাইভ চ্যাট করুন, তারপরে গেট হেল্প নাও মানে হেল্প নিন, তাই না। ইউজার ফিডব্যাক অর সার্ভে, সেক্ষেত্রে take the survey, give feedback. Account creation R log in দিতে পারেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, লগ ইন। আমি এখানে যে আসলে সিটিএ বাটনগুলো দেখাচ্ছি সবগুলো অপশন কিন্তু ফেসবুকে নাও পেতে পারেন, এগুলো সবগুলো প্ল্যাটফর্মের জন্যই আসলে দেওয়া হয়েছে এখানে। কারণ ফেসবুকে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, লগ ইন এটা নাও থাকতে পারে, কারণ ফেসবুকের এটা আসলে সিটিএ বাটন আমরা চেঞ্জ করতে পারি না। আমি একটু পর দেখব যে কীভাবে আসলে এগুলো আমরা মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে অ্যাপ্লিকেশন করতে পারি।
এরপর হচ্ছে appointment book, book an appointment, তারপরে শিডিউল কল শিডিউল করো, তা ভিউ অফার দেখো, see our offer, claim your discount claim করো। সোশ্যাল এঙ্গেজমেন্টের ক্ষেত্রে লাইক our page, অর্থাৎ যে আমরা যখন এঙ্গেজমেন্ট টাইপের অ্যাড চালাই যে লাইক অ্যাড, সেক্ষেত্রে কী হয়, আমরা পাশে এখানে একটা লাইক বাটন কিন্তু রেখে দিই, তাই না? এটা এখানে বলা হয়েছে লাইক our page, তারপরে শেয়ার নাও, এই ধরনের আর কি। ডোনেশনের ক্ষেত্রে donate now, support us, learn মোরের ক্ষেত্রে লার্ন মোর, এটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি, ফাইন্ড আউট how, কুপনের ক্ষেত্রে যে রিডেম নাও, তারপরে ইউজ প্রোমো কোড। অর্থাৎ আমরা এক এক পারপাসে এক এক ধরনের আসলে সিটিএ বাটন ইউজ করব। তো আমি এই শিটটা আপনাদের দিয়ে দেবো, আপনারা একটু পড়াশোনা করে নিন। আমি একটু চলেন এবার দেখি যে আমরা এতক্ষণ যে আসলে থিওরিক্যাল পড়াশোনা করলাম যে কি আমাদের একটা অ্যাড কপির মধ্যে কী কী জিনিস থাকা উচিত বা কোন কোন জিনিসের উপর আমাদের ফোকাস করা উচিত, সিটিএ বাটনের ক্ষেত্রে আমরা কোন ধরনের সিটিএ বাটন ইউজ করব, এগুলো আমরা প্র্যাকটিক্যালি কীভাবে ইউজ করতে পারি সেটা একটু দেখি। তো আমরা আমাদের অ্যাডে চলে যাই। তো আমরা নতুন একটি অ্যাড ক্রিয়েট করে ফেলি। আমরা মূলত আমাদের অ্যাডের ঠিক অ্যাড কপি যে সেকশন সেখানে গিয়ে আমরা মানে অ্যাড কপিগুলো বসাই দেবো বা অ্যাড কপির কাজগুলো দেখিয়ে দেবো আপনাদের। তো ধরেন আমরা একটা ট্রাফিক ক্যাম্পেইন তৈরি করব, কন্টিনিউ করেন, এগুলো মোটামুটি আমরা সবই জানি, দেন কন্টিনিউ। এখন আমরা আমাদের ক্যাম্পেইন সেকশনে চলে আসলাম, তাই না? তো আমরা মূলত জানি যে একটি অ্যাডের তিনটি অংশ থাকে, একটি হচ্ছে অ্যাড কপি, এরপরে অ্যাড কপির মধ্যে থাকে আমাদের অ্যাড সেট এবং তার মধ্যে থাকে আমাদের কি অ্যাড। অ্যাড কপিতে কি মূলত আমাদের অ্যাড কপির নামগুলো আমরা চেঞ্জ করে থাকি, আমাদের স্পেশাল কিছু ক্যাটাগরি রয়েছে সেগুলো আমরা সেট আপ করতে পারি। এগুলো যদিও আমরা এখনও জানি না বা শিখি নাই, তাই না? এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। এরপরে আমরা এবি টেস্ট করতে পারি এবং একটা ক্যাম্পেইন বাজেট দিতে পারি। ধরেন আমরা এই মুহূর্তে জাস্ট একটা ক্যাম্পেইন বাজেট দিতেছি ডেইলি ডলার, মানে ডেইলি $20। এরপর অ্যাডসেটে আসেন, অ্যাডসেটের মধ্যে আমরা ধরেন যে ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে যাব, তাহলে ওয়েবসাইট দিয়ে দেন। এখানে আমরা জাস্ট অ্যাড কপিটা আপনাদের বোঝাই। এরপরে নিচে যে যত টার্গেটিং আছে আমরা আর কোনো টার্গেটিং করবো না, ডিরেক্টলি 3 নম্বর স্টেপে চলে যাব। মূলত একটা ক্যাম্পেইনের তিনটি অংশ থাকে। প্রথম অংশে আমরা আসলে বাজেট টাজেট বা আমাদের ক্যাম্পেইন নেম বা কিছু স্পেশাল ক্যাটাগরি সিলেকশন করে থাকি। অ্যাডসেটের মধ্যে আমাদের টার্গেটিংটা পার্ট থাকে। টার্গেটিংয়ে আমাদের যতগুলো অংশ থাকে সবগুলো আমরা অ্যাডসেট থেকে করে থাকি, লোকেশন টার্গেটিং থেকে শুরু করে ডিটেলস টার্গেটিং, যেগুলো নিয়ে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে গত ক্লাসগুলোতে। এরপরে অ্যাড সেকশনটাতে এসে আমরা আসলে অ্যাডটা তৈরি করতে হয় এবং প্রথম যে দুটো সেকশন থাকে যে ক্যাম্পেইন এবং অ্যাডসেট, এগুলো কিন্তু আমাদের অডিয়েন্স দেখে না। এবং 3 নম্বর স্টেপ অর্থাৎ অ্যাডের মধ্যে আমরা যে কার্যকলাপগুলো করে থাকি সেগুলো কিন্তু আমাদের মানে অডিয়েন্সগুলো দেখবে। সো বি কেয়ারফুল, ঠিক আছে? তাহলে আমাদের একটা পেজ সিলেকশন করা আছে, এগুলো আমরা জানি। এরপরে অ্যাড সেট আপ থেকে আমাদের ক্রিয়েট অ্যাডেই আমরা রাখবো, কারণ আমরা এই অ্যাড ম্যানেজারের মধ্যেই আমরা একটি অ্যাড তৈরি করব। আমরা আমাদের এক্সিস্টিং কোনো পোস্ট পেজ থেকে এই মুহূর্তে নিব না, ঠিক আছে? তাহলে আমরা ক্রিয়েট অ্যাডে রাখতেছি। এরপর নিচের দিকে আসেন, এরপরে আমাদের এখানে অ্যাকচুয়ালি একটা অ্যাড ক্রিয়েটিভ সেট আপ করতে হবে। আমরা মিডিয়াতে যাব, দেন অ্যাড মিডিয়া থেকে আমরা আপাতত ইমেজটাই রাখতেছি, কারণ ভিডিও নিলে অনেক সময় আসলে আপলোড হতে সময় লাগে। দেন এখানে আমাদের ডিরেক্টলি এখান থেকে আমরা চলে যাব মিডিয়া অপশনে।
দেন আমরা যদি কোনো পিকচার এখানে নিয়ে আসতে চাই নতুন করে, তাহলে আমাদের আপলোডে দিতে হবে। আমরা আপাতত ধরে নেন যে এই পিকচারটা আমরা ইউজ করব, ঠিক আছে, এই পিকচারটা আমরা ইউজ করব। নেক্সট করেন, ওকে, এরপরে স্কিপ অ্যান্ড কন্টিনিউ করে দেন, ডান করে দেন। তাহলে আমাদের যে ইমেজটা, সেই ইমেজটা কিন্তু আমাদের এই জায়গাতে চলে আসবে, আমরা কিন্তু প্রিভিউ দেখতে পাবো অ্যাড প্রিভিউতে। এই দেখেন এখানে চলে আসছে। এখন আমরা বলেছিলাম যে একটা অ্যাডের মধ্যে কী কী থাকে, তিনটা অংশ থাকে। সেটা হচ্ছে প্রাইমারি টেক্সট থাকে, সেটা একটা ইমেজ অথবা ভিডিও থাকবে, এবং সর্বশেষে নিচের দিকে আমাদের হেডলাইন থাকবে, পাশাপাশি একটা আমাদের সিটিএ বাটন থাকতে পারে। তবে সব অ্যাডের ক্ষেত্রে সিটিএ বাটন নাও থাকতে পারে। যেরকম আপনি এঙ্গেজমেন্ট বা আপনি যদি অ্যাওয়ারনেস টাইপের অ্যাড দেন, সেক্ষেত্রে সিটিএ বাটন অনেক সময় থাকে না। যাই হোক, আমরা প্রাইমারি টেক্সটের মধ্যে আমাদের একটা প্রাইমারি টেক্সট দিতে হবে। তো এই প্রাইমারি টেক্সট আমরা কিসের উপর ডিপেন্ড করে দেবো? আমরা এই যে এতক্ষণ যে পড়াশোনা করলাম থিওরিক্যাল বিষয়, এগুলো আসলে আমাদের মাথায় রেখে তারপর একটা প্রাইমারি টেক্সট আমাদের তৈরি করতে হবে। সেখানে আমাদের অডিয়েন্সকে বুঝতে হবে, আসলে সেখানে ক্লিয়ার অ্যান্ড কনসিস হেডলাইন দিতে হবে, তাদের প্রবলেমের সলিউশন দিতে হবে, তাই না? এইগুলোর উপর ডিপেন্ড করে আমরা একটা প্রাইমারি টেক্সট লিখব। এগুলো আসলে অনেক সময় ধরে রিসার্চ করে করে লিখতে হয়। তো আপাতত আমি ধরেন যে চ্যাট জিপিটি থেকে একটা প্রাইমারি টেক্সট নিয়ে নিই। চ্যাট জিপিটি আমি যদি বলি যে our product name is honey nuts, তাই না? Honey nuts, honey nuts, okay. এখন write a attractive ad copy for Facebook ads in Bangla. আমরা বাংলায় নেব। আমরা কি বলেছিলাম যে আমরা ল্যাঙ্গুয়েজটা ইউজ করবো ইজি ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজের মানুষ মানে যে দেশের মানুষ যে ল্যাঙ্গুয়েজ বোঝে আমরা সেটা রাখার ট্রাই করব। দেখি সে কী লেখে। স্বাদে ভরপুর পুষ্টিতে সমৃদ্ধ হানি নাটস। দেখছেন কি কথা লিখছে, এগুলো আসলে আমাদের মাথার মধ্যে এখন আসে না। চ্যাট জিপিটি এসে অনেক সুবিধা হয়ে গেছে, তাই না? শক্তি ও পুষ্টির জন্য প্রাকৃতিকভাবে প্রস্তুত হানি নাটসের এর এক বাটি আজই ট্রাই করুন, এটি আপনাকে দিবে স্বাদ ও স্বাস্থ্যকর পুষ্টির এক অনন্য সংমিশ্রণ। বাহ, বাট আরও বড় লেখা যেত কিন্তু, তাই না? আরও বড় করে সে দিতে পারতো। যাই হোক, আমরা এগুলো পরবর্তীতে আস্তে আস্তে দেখব যে কীভাবে বড় নিতে হয় বা আমরা কীভাবে অন্য জনের অ্যাড কপি থেকে সেটা আবার আমাদের মতো করে মডিফাই করতে পারি, সেগুলো আস্তে আস্তে আমরা দেখবো পরবর্তীতে। তো ধরে নেন এই জায়গায় প্রাইমারি টেক্সটের জায়গায় আমাদের কিন্তু এটা দিতে হবে, এবং প্রাইমারি টেক্সট আমাদের কোথায় থাকে? একটা অ্যাডের উপরে থাকে, তাই না? ইমেজ অথবা ভিডিওর উপরে। এই জায়গায় দেখেন প্রাইমারি টেক্সট আমরা শো করতেছে, সিমোর করলে পুরোটা আমরা দেখতে পারবো। এরপরে আমাদের একটি, আরে এটা ক্রস করে দিই, আমাদের একটি হেডলাইন দিতে হবে। হেডলাইন মিনস আমাদের যে ইমেজ অথবা ভিডিও থাকে তার নিচে যেটা আসলে শো করে সেটাকে বলা হয় আসলে আমাদের হেডলাইন। তাহলে আমরা চ্যাট জিপিটিকে বলতে পারি যে write attractive headline for my business. Okay, দিয়ে দেন, দেখি কি দেয়। স্বাদে আর পুষ্টিতে এক নতুন অভিজ্ঞতা, প্রাকৃতিক মধু আর বাদামের মজার এক ঝাঁপি, বাপ রে বাপ। সকালে শুরু হোক হানি নাটসের সাথে স্বাস্থ্যকর সুস্বাস্থ্য, এটা দিতে পারেন। বাহ, এত সুন্দর, খুব ভালো বুদ্ধি এটা, হ্যাঁ অনেক কাজে হেল্প করছে। ওকে, দিয়ে দিলাম। তাহলে প্রাইমারি টেক্সট আমরা এখানে কিন্তু নিচের দিকে শো করবে, এই জায়গাতে কিন্তু চলে আসছে দেখেন। এরপরে আমরা বলছিলাম একটা ডেসক্রিপশন দেওয়া যায়, ডেসক্রিপশনটা আমাদের প্রাইমারি টেক্সটের নিচে শো করে। এখন প্রাইমারি টেক্সটে চলে গেছে, বাট চলে যাওয়ার কারণ হচ্ছে আমরা একটা আসলে ট্রাফিক ক্যাম্পেইন দিয়েছি, সেক্ষেত্রে আমরা যদি নিচে ইউআরএল এর জায়গায় ডেস্টিনেশনের জায়গায় যদি ইউআরএল দিয়ে আসি তাহলে এটা আবার চলে আসবে। আমরা একটু পর দেখবো, হ্যাঁ এটা নিয়ে কোনো মানে বিচলিত হওয়ার কারণ নেই। ও এটা হচ্ছে আমাদের এইটুকু অংশ এক্সট্রা চলে গেছে। এখন আমাদের এখানে একটা ডেসক্রিপশন দেওয়া লাগবে, না দিলেও প্রবলেম নেই, আপনি চাইলে এটা দিতে পারেন, বাট এটা কিন্তু ছোট্ট করে দেখাবে, খুব বড় করে দেখাবে না আপনার অ্যাডের মধ্যে। এটা এই জায়গায় যদি দিই তাহলে আমার প্রাইমারি টেক্সটের নিচে শো করবে। ওকে, একটু আগে কিন্তু আসছিল, দাঁড়ান আমরা এক কাজ করি, আগে আমরা এখানে একটা ডেস্টিনেশন একটা ইউআরএল দিয়ে আসি, তাহলে আমাদের প্রাইমারি টেক্সটটা ভিজুয়াল হবে। ধরেন আমি ঘরের বাজার, ঘরের বাজার বিডি, হ্যাঁ এদের ইয়েটা দিতে, আরে আমি তো রোবট না রে ভাই, ঝামেলা বহুত খাইনি। এটা তো স্কুটি, মোটরসাইকেল তো না, এ কটাই তো, ওমা ওটা তো আরেক তো, দেখি কি অবস্থা। ওকে, ঘরের বাজারে ঢুকলাম। তাহলে এনাদের এই ওয়েবসাইটে ইউআরএল আমরা দিয়ে দিই আপাতত এখানে। হ্যাঁ, আপনি যে বিজনেসের অ্যাড চালাবেন তাদের ওয়েবসাইটের ইউআরএল দিবেন, যেহেতু একটা ট্রাফিক ক্যাম্পেইন আমি দিয়েছি, দিয়ে দেন। তাহলে এই জায়গাতে দেখেন ওই ইয়েটা চলে আসবে, এখন কোনো সমস্যা নাই, এই যে চলে আসছে আমাদের হেডলাইনটা। এবং হেডলাইনের নিচে আমরা ছোট্ট করে কি দিতে পারি, ডেসক্রিপশন বলেছিলাম যে যদি ডেসক্রিপশন দিই তাহলে হেডলাইনের নিচে শো করবে। এই যে এটা মধু আর বাদামের সংমিশ্রণ, যদিও দেখা যাচ্ছে না, জায়গাটা পায় নাই, হ্যাঁ দেখা যাবে, সমস্যা নেই। তাহলে মোটামুটি আমরা কিন্তু একটি অ্যাড কপি তৈরি করে ফেললাম। এবং আমি আমাদের এই যে ফেসবুক অ্যাডের যে ক্লাসটা চলতেছে বা ফেসবুক মার্কেটিংয়ের, সেখানে কিন্তু অনেকটা বিষয় আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি। I mean আমি প্রথমে ক্যাম্পেইন যে অবজেক্টিভ সেগুলো নিয়ে ডিটেলস কথা বলা হয়েছে, এরপরে আমাদের একটা মানে পুরোপুরি একটা অ্যাড সেট আপ করা হয়েছে, অনেকটাই না বুঝে আবার অনেকটা বুঝেও বলতে পারেন। এরপরে আমরা আমাদের অ্যাডসেটের মধ্যে থেকে আমরা লোকেশন টার্গেটিং আলাদাভাবে দেখেছি, ডিটেলস টার্গেটিং আলাদাভাবে দেখেছি, এবং আজকে আমরা দেখলাম কি আমরা কীভাবে একটি অ্যাট্রাকটিভ অ্যাড কপি তৈরি করতে পারি। এগুলো আলাদা আলাদাভাবে বোঝানোর কারণ হচ্ছে আমি যে অবজেক্টিভসে সিলেকশন করি না কেন, যেহেতু আমাদের ফেসবুকের এখন 6টা আমাদের অবজেক্টিভ সিলেকশনের অপশন দেয়, যে অবজেক্টিভসে সিলেকশন করি না কেন, এই আমাদের টার্গেটিং, লোকেশন টার্গেটিং বলেন, ডিটেলস টার্গেটিং বলেন, আমাদের অ্যাড কপি বলেন, এই জায়গাগুলো সেম, এগুলোর চেঞ্জ নাই। একবার যদি এই জায়গাগুলো ভালো করে বুঝেন তাহলে আপনি যে অ্যাডই আপনাকে সেট আপ করতে বলি না কেন আপনি খুব সহজে কিন্তু রান করতে পারবেন। বারবার এই ঝামেলা কিন্তু পোহাইতে হবে না যে এখানে গিয়ে কী দিব, এখানে এটা আসলো কেন, এরকম হইলো কেন, তাই না? জাস্ট এই কারণেই আমি জাস্ট প্রতিটা অংশ ভেঙে ভেঙে দেখাইতেছি এবং ফাইনালি আমরা আস্তে আস্তে প্রজেক্টের দিকে যাব। যখন প্রজেক্টগুলো করবো, সাপোজ ধরেন যে অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইনের জন্য আমরা একটা প্রোডাক্ট ধরবো, ইন ডিটেলস আলোচনা করবো পুরো একদম, সেখানে টার্গেটিং থেকে শুরু করে অ্যাড কপি সব দেখবো। তাহলে জিনিসটা আপনাদের জন্য আরও ভালো হবে। একদিন ট্রাফিকের জন্য করলাম, একদিন ব্র্যান্ড আমাদের এঙ্গেজমেন্টের জন্য করলাম, একদিন লিড অ্যাড তৈরি করলাম, তাহলে জিনিসটা তখন বোঝাতে সহজ হবে। আমার এই অ্যাড কপিগুলো তখন আবার অনেক সময় ধরে লিখতে হবে, করতে হবে না, লিখতে হবে না। টার্গেটিংয়ের ক্ষেত্রে অনেক সময় ধরে টার্গেটিং বোঝাইতে হবে না। জাস্ট এই কারণে আসলে খণ্ড খণ্ডভাবে বোঝানো। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে একটি অ্যাড কপি কীভাবে তৈরি করতে হবে এবং অ্যাড কপি ফাইনালি লুকটা কেমন আসে। ঠিক এরকম আমি যদি অ্যাডভান্স প্রিভিউতে যাই তাহলে কোথায় কীভাবে দেখাবে সেটাও আমরা দেখতে পারবো। ফেসবুক ফিডে দেখেন এগুলো এভাবে দেখাবে, ফেসবুক ফিড, ইনস্টাগ্রামে এভাবে দেখাবে। দেন এটা কি, এটা আমাদের মানে স্টোরির মধ্যে দেখাবে এভাবে, তাই না? রিল, স্টোরি সব জায়গাতেই দেখাবে, কি কোথায় কীভাবে দেখাবে সেটাও আমরা কিন্তু এই জায়গায় দেখতে পাইতেছি। চাইলে এটা আপনার বায়ার কাছে শেয়ার করতে পারেন। কীভাবে? এটা শেয়ার লিঙ্ক করেন, কপি করেন, তাই না? এদের লিঙ্ক অন করে দেন, দেন ধরেন যে 30 দিনের জন্য দিলেন, এটা লিঙ্ক তৈরি হয়ে গেল। লিঙ্কটা আপনি কপি মারতে পারেন বা এই জায়গা থেকে কপি করতে পারেন, ক্লোজ করে দেন। এরপর সুন্দর করে আপনার বায়ারের কাছে এটা পৌঁছে দেন, মানে পাঠিয়ে দেন, উনি হচ্ছে পেস্ট করবে, দেন ওইখানে কিন্তু তাকে নিয়ে যাবে। অবশ্যই তার ওই বিজনেস ম্যানেজার বা অ্যাড ম্যানেজার থাকতে হবে কিন্তু, আদারওয়াইজ কিন্তু এমনিতেই দেখতে পারবে না। দেন বিজনেস ম্যানেজারে বা অ্যাড ম্যানেজারে সে সুন্দর করে প্রিভিউগুলো দেখবে। যাই হোক, আজকের ভিডিওর আমাদের ছিল মূলত অ্যাড কপি নিয়ে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এই দেখেন প্রিভিউ এখানে কিন্তু দেখা যাবে, হ্যাঁ, আপনার বায়ারে এইভাবেই দেখবে, জাস্ট ওই লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা হয়তো বা কীভাবে আমরা একটি অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইন শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে পারি বা সেট আপ করতে পারি, ফাইনালি রান করতে পারি, সেটা আমরা দেখব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।